Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে উপস্থিত Eelana Beauty Salon Spa Tips and ট্রিক্সের তরফ থেকে। আশা করি সকলে খুব ভালো আছেন। আমি ভীষণ ভালো আছি, কারণ আমার এখন সিজন টাইম, প্রচুর প্রেশার, প্রচুর আনন্দ করছি, প্রচুর পরিমাণে আনন্দ বেড়ানো যেমন হচ্ছে, তেমনি কাজকে নিয়েও খুব খুশি, আর ওয়েদার তো সাথ দিচ্ছে, তার সঙ্গে সবটা মিলিয়ে ভীষণ এনজয় করছি। ফ্রেন্ডস, আজকে যে কথাটা তোমাদের কাছে শেয়ার করবো সেটা হচ্ছে, আমার মনে হচ্ছে সকলের দরকার। ইনস্ট্যান্ট পাঁচটা আমি টিপস বলবো, খুব ভালো করে শুনবেন কথাগুলো। পাঁচটা টিপস দেবো যেগুলো কিন্তু খুব ভালো, মানে গ্লো, গ্লোয়িং স্কিন কি করে পাওয়া যায় সেটা শর্ট, খুব অল্প সময়ের মধ্যে এটা আপনারা ঘরে বসে করতে পারবেন। আপনাদের এর জন্য কিন্তু কোনো কিছু পারচেস করে কোনো প্রোডাক্ট নিয়ে করতে হবে না। কমপ্লিটলি একটা হোমমেড আমি কিন্তু কয়েকটা প্যাকের কথা বলছি। পাঁচটা জিনিস মেনটেন করুন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। স্কিন গ্লো বা যে কোনো পিগমেন্টেশন, ফ্রেকেলস, যে কোনো আনইভেন টোন বা পিগমেন্টেশন ফুল ফেসে যেগুলো পড়ছে সেরকম ধরনের সানবার্ন, সবটাই কিন্তু কাজ করবে। এই পাঁচটা টিপসের মধ্যে থেকে কিন্তু সেটা সলিউশন আমি বলছি আপনাদেরকে, একটু নোট করুন প্লিজ। প্রথমত আমি বলবো যে ফেয়ার স্কিনের জন্য, যাদের স্কিন প্রচন্ড ড্রাই, ম্যাচিওর, প্রচন্ড রিঙ্কলস, প্রচন্ড পরিমাণে রুক্ষ সূক্ষ্ম, কোনো গ্লো নেই, এই ধরনের স্কিন যাদের আছে, অ্যাবাভ থার্টি আমি বলছি, তাদের জন্য বলবো বিশেষ করে এই এটা কিন্তু ভীষণ কাজে লাগবে। প্রথম আপনারা কি করবেন, আপনারা ওটস পাওয়া যায়, প্লেন ওটস যেটা পাওয়া, সেটা কিন্তু আপনারা একটু করে মিক্সিতে পেস্ট করে, জল দেবেন না, ড্রাই করে ড্রাই করে একটু গুঁড়ো করে নিয়ে একটা কন্টেনারে রেখে দেবেন। আর তার সঙ্গে হলুদ গুঁড়ো আর হচ্ছে চন্দন পাউডার, এই তিনটে মানে তিনটে শিশির মধ্যে রেখে দেবেন। যখন আপনারা প্যাকটা তৈরি করবেন তখন প্রত্যেকটাই চায়ের চামচে এক চামচ করে নেবেন। হলুদ গুঁড়ো এক চামচ, ওটসের গুঁড়ো এক চামচ আর চন্দন পাউডার এক চামচ, এই তিনটে খুব ভালো করে মিক্স করবেন। করে তারপরে গাজর, গাজরটাকে ভালো করে গ্রেট করে তার এক চামচ রস নেবেন আর গোলাপ জল দেবেন, আর তার মধ্যে দু চামচ টক দই, দু চামচ টক দই যদি টিস্পুন হয়, আর যদি টেবিল স্পুন হয় তো এক চামচ। এটা খুব ভালো করে মিক্স করে পুরো মুখে মানে উপটানের মতো কাজ করবে। ফুল বডিতেও আপনি লাগাতে পারেন, কোয়ান্টিটি বাড়িয়ে একসঙ্গে মিক্স করে ফুল বডিতে আপনারা লাগান। গাজরের রস, এই সময় গাজর ভীষণভাবে মানে কাজ করে, কারণ সিজনাল যে কোনো জিনিস এফেক্টিভ বেশি হয়, সেজন্য গাজরের রসটা কিন্তু খুব ভালো কাজ করবে স্কিনের হেলদি রাখার জন্য। আপনারা এই প্যাকটাকে ইউজ করুন উপটান হিসেবে, এতে কিন্তু স্কিন দুর্দান্ত গ্লো করবে শীতকালে বিশেষ করে বলবো। আর চন্দন পাউডার যে কোনো কালো স্পট হোক যাই হোক না কেন সব খুব তাড়াতাড়ি এটাকে কিওর করে। হলুদ গুঁড়ো এবং চন্দন পাউডার যে কোনো পিগমেন্টেশন ট্যানকে সরাতে খুব ভালো সাহায্য করে এবং ব্ল্যাকেস হোয়াইটেসগুলোকেও রিমুভ করে। তো অটোমেটিক্যালি স্কিন তো গ্লো করবেই। তারপরে প্যাকটা তৈরি করার পর লাগানো হয়ে গেলে পরে কুড়ি মিনিট রাখবেন। ড্রাই হবে যখন, খুব ড্রাই করবেন না, যদি মনে হয় কারোর কারো এক্সট্রিম ড্রাই আছে তাদের জন্য কিন্তু মোটামুটি পনেরো মিনিটে হয়ে যায় প্যাকের টাইম।
তারপর জল দিয়ে, নর্মাল জল দিয়ে ভালো করে রাব করে ধুয়ে ফেলে নিয়ে তারপরে গোলাপ জল স্প্রে করবেন পুরো মুখে। গোলাপ জল স্প্রে করার পরে গ্লিসারিন আর অ্যালোভেরা জেল ওটা একটা খুব ভালো করে মিক্স করে একটা কন্টেনারে রেখে দেবেন। ওটা থুপে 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 পুরো মুখে লাগিয়ে রাখবেন। আপনি দেখবেন এটা যদি কন্টিনিউ সাত দিন করেন তারপর দেখবেন দুর্দান্ত রেজাল্ট। সেই ট্যানটা একেবারেই থাকবে না, স্কিনও গ্লো করবে এবং এটা লং লাস্টিং করবে, স্কিনটা অনেক হাইড্রেট হয়ে যাবে। আর হাইড্রেট হওয়া মানে হচ্ছে স্কিনে কিন্তু যে কোনো মানে যে জিনিসটাই আপনি করুন না কেন, সে ট্যান প্যাক লাগান কি যাই লাগান না কেন, এটা কিন্তু অনেকদিন স্টে করে। তা হাইড্রেট করার জন্য আমি গ্লিসারিন এবং অ্যালোভেরাকে বললাম একসঙ্গে মিক্স করে লাগাবেন ময়শ্চারাইজার হিসেবে। এইগুলো কিন্তু ঘরে বসে আমরা করতে পারি, সবকিছুই হাতের সামনে থাকে আমাদের, আমরা শুধু বুঝে উঠতে পারি না কোনটা কখন লাগাবো, কার স্কিনে লাগাবো। এটা বললাম অ্যাবাভ থার্টি এজিং স্কিনের জন্য, ড্রাই এজিং স্কিন। আর যাদের ধরুন অয়েলি স্কিন তাদের ক্ষেত্রে বলবো তারা কিন্তু অবশ্যই করতে পারেন। মুসুর ডাল পেস্ট করে নেবেন, আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলেন মুসুর ডাল, তার সঙ্গে একটু গোবিন্দভোগ চাল মিশিয়ে দিলেন, দিয়ে ওটাকে পেস্ট করে নিয়ে তার মধ্যে মধু দেবেন, হলুদ গুঁড়ো দেবেন আর পাতিলেবুর রস দেবেন, দিয়ে ওটাকে ভালো করে মিক্স করে পুরো মুখে লাগাবেন, লাগিয়ে কুড়ি মিনিট রেখে ধুয়ে ফেলবেন। আবার সে গোলাপ জল স্প্রে করবেন, আবার অ্যালোভেরা আর গ্লিসারিন ময়শ্চারাইজার হিসেবে ইউজ করুন। এটা হচ্ছে দু নম্বর হলো। তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে নারকোল পেস্ট করবেন, নারকোল কুড়ে সেটা পেস্ট করলেন, পেস্ট করে তার থেকে দুধ বের করে নেবেন। সেই দুধের মধ্যে কটন বল, কটনগুলোকে বলের মতো করে কেটে কেটে ওটা চুপিয়ে চুবিয়ে ভালো করে চুপিয়ে চুপিয়ে পুরো মুখে লাগিয়ে নেবেন। লাগিয়ে অন্তত দশ থেকে বারো মিনিট রাখবেন, তারপর ওটা ভালো করে ঘষে তুলে ফেলবেন। ফেলে এবার এবার আপনি গোলাপ জলটাকে স্প্রে করে অ্যালোভেরা আর অ্যালোভেরা আর তার সঙ্গে হচ্ছে গ্লিসারিন দুটো মিক্স করে ময়শ্চারাইজার হিসেবে লাগাবেন। এক্সট্রিম স্কিনে কিন্তু গ্লো আসবে এবং হাইড্রেট হবে স্কিন। এবং এটাও কিন্তু যেহেতু আমাদের আমার নারকোল দুধটা এতটা ডিপ ময়শ্চারাইজিং এফেক্ট দেয় এবং আমাদের ওয়াটার কন্টেন্টটাকে লক করে রাখে, ওয়াটারটাকে যদি লক করে মানে আমাদের স্কিনের ভেতরে, সেই জন্য এটা ময়শ্চারাইজিংয়ের সঙ্গে এই হাইড্রেটটাও খুব ভালোভাবে করে, তো স্কিন আরও বেশি গ্লো করে। এটা কিন্তু অবশ্যই করবেন, প্রত্যেককে বলছি, যারা যাদের স্কিনের সমস্যা, যাদের যেরকম তাদের কিন্তু সেইভাবে ইউজ করতে হবে। আর স্কিনে ডেড স্কিন থাকলে পরে অবশ্যই সেটাকে আগে রিমুভ করবেন। সবসময় ডেড স্কিন থাকলে কিন্তু সেখানে কোনো ধরনের যাই করুন না কেন সেই ডালনেসটা থেকেই যায়, ওপর থেকে ভিজিবল লাগে দেখতে। তো ডেড স্কিনটা রিমুভ করার জন্য আপনাকে বললাম যেটা ওটস এবং চালের, এই যেটা আমি বললাম মুসুর ডাল এবং চাল, এই দুটো ভিজিয়ে যে রাখছেন ওটাকে যদি আপনি ইউজ করেন তো অটোমেটিক্যালি ডেড স্কিনগুলো রিমুভ হয়ে যাবে, আর তখন স্কিনের কিন্তু গ্লোটা ফিরে আসবে। এটা হচ্ছে তিন নম্বর হলো। চার নম্বর যেটা বলছি, আপনারা যেটা করবেন, দুধের সরটাকে তুলে নেবেন, দুধের সরটাকে তুলে খুব ভালো করে সেটাকে ফেটাবেন।
এটা জমাতে হবে, দুদিন ধরে জমিয়ে নিয়ে সেই ক্রিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যে দু চিমটের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। আর যদি যদি সম্ভব হয় আঙুর, এখন এই সময় ব্ল্যাক আঙুরও পাওয়া যায়, আঙুরটা খুব ভালো কাজ করে, নাহলে বিট ঘষে বিটের জুসটা দেবেন। এই তিনটে একসঙ্গে মিক্স করে নিয়ে পুরো মুখে গলায় এই সমস্তগুলো লাগাবেন, লাগিয়ে ওটাকে ড্রাই হতে দেবেন। যতক্ষণ ড্রাই না হচ্ছে ধোবেন না কিন্তু, ড্রাই হয়ে গেলে পরে ভালো করে রাব করে ধুয়ে ফেলে আবার গোলাপ জল স্প্রে করবেন। কেন কেন বলছি গোলাপ জল স্প্রে করতে? স্কিনে যখনই আমরা কোনো কিছু ক্লিনজিং করি বা স্ক্রাবিং করি তখনই আমাদের স্কিনে কিন্তু পিএইচ ব্যালেন্সটা ঠিক থাকে না। ওটাকে পিএইচ ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য আমরা গোলাপ জলটাকে স্প্রে করবো অ্যাজ আ টোনার করে নিয়ে তারপরে আবার গ্লিসারিন আর অ্যালোভেরা জেলটাকে ভালো করে পুরো মুখে লাগিয়ে নেব। এটা চার নম্বর হলো। এবার রইলো লাস্ট পাঁচ নম্বর। পাঁচ নম্বর যেটা বলছি, বেসন ভীষণ ভালো কাজ করে, আমরা জানি যে কোনো ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস বা যে ধরনের ট্যান সরাতে অনবদ্য হচ্ছে আমাদের বেসনটা। তো বেসন আমরা একটা কাচের বোলের মধ্যে এক চামচ বেসন নেব, এই টেবিল স্পুনের এক চামচ, আমি এক চামচ বেসন নিলাম। তার মধ্যে টক দই খুব ভালো করে ফেটাতে হবে, একদম দইয়ের মতো থপথপ করবে সেরকমভাবে সেই পজিশনে আসলে এবার আমরা একটু বিট বিটের রস আর গাজরের রস এক চামচ এক চামচ চার চামচে মিশিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে এক চিমটে হলুদ দিয়ে দেবো। এটা আপনারা পুরো যেখানে যেখানে ট্যান পড়েছে, যেমন পিঠে, দুটো হাতে, মুখে, গলায়, প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে লাগিয়ে অন্তত কুড়ি মিনিট রেখে ভালো করে রাব করে ধুয়ে ফেলে আবার আপনারা টোনার ময়শ্চারাইজার লাগাতে পারেন। এটা যদি কন্টিনিউ করেন, তবে একটা কথা বলছি, সবগুলোই করবেন, কিন্তু বাইরে বেরোতে গেলে পরে কিন্তু যতটা আপনার মানে ট্যানটাকে রিমুভ করলো এই প্যাকগুলো সাহায্য করলো আপনাকে, ঠিক ততটাই কিন্তু আবার ড্যামেজ করে যদি আপনার ডিরেক্ট সানরেতে চলে যান। সূর্যের রশ্মি থেকে আপনাদেরকে প্রোটেক্ট করতে হবে স্কিনকে, তবে স্কিন লং টাইম স্টে করবে, আদারওয়াইজ কিন্তু আবার পিগমেন্টেশন ফিরে আসবে। সেজন্য অবশ্যই আপনাদের কিন্তু সানস্ক্রিন লাগাতে হবে। আর সানস্ক্রিন লাগানোর প্রসিডিওরটা কি এটা একটু জেনে নিন, কারণ সানস্ক্রিন অনেকেই লাগায়, বুঝতে পারে না কখন লাগাবো, কিভাবে রিমুভ করবো। যখন আপনারা বাইরে বেরোবেন ঠিক তার দশ মিনিট আগে সানস্ক্রিনটাকে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে আমাদের সিটিএম করতে হবে, ক্লেনজার, টোনার, ময়শ্চারাইজার করলেন, তারপরে আপনারা কিন্তু সানস্ক্রিন লাগাবেন। সানস্ক্রিন লাগিয়ে সেটাকে অ্যাবজর্ব হওয়ার মতো সময় দিতে হবে দশ মিনিটের মতো, তারপরে আপনারা রোদে বেরোবেন। কারণ সানস্ক্রিন যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি তার মধ্যে জিঙ্ক অক্সাইড থাকবেই থাকবে, তো সেটা কিন্তু ডিরেক্ট সানডেতে গেলে পরে নিজেকে পুড়িয়ে দেয়, আর তখন স্কিনটা ভীষণ ব্ল্যাক লাগে। সেটা যেন না হয় সেই কারণটা পেনিট্রেট হওয়ার মতো সময় দিতে হবে আদার্স যে ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে। তারপরে সানস্ক্রিন যখন ইউজ হয়ে যাবে, সান যখন সেট হবে, মানে যখন সানডে আর থাকছে না, সেই সময় কিন্তু ডেফিনেটলি বাড়িতে ফিরে আপনাকে ওয়াশ করে নিতে হবে। এটা কিন্তু সারা রাতের জন্য মুখে লাগিয়ে রাখবেন না, এতে স্কিনকে ড্যামেজ করবে। তো সান সানস্ক্রিনটা রিমুভ করে নিয়ে আবার অ্যাজ it is cleansing করে, টোনিং করে, ময়শ্চারাইজিং করতে হবে। এটা কন্টিনিউ করুন। আমার মনে হয় এটি যাদের ভীষণ সমস্যা আছে, পিগমেন্টেশন, ব্ল্যাকহেডস, হোয়াইট হেডস বা স্কিন ডাল, তাদের জন্য কিন্তু খুব ভালো উপকার দেবে। এই পাঁচ পাঁচটি টিপস আপনাদের দিলাম, প্রত্যেকটি খুব ভালো করে দেখিয়ে বুঝিয়ে আপনারা ইউজ করুন। যার স্কিনে যেমন সেভাবে ভাগ করে দিয়েছি, এতে আপনারা নিশ্চয়ই উপকার পাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন, আরও এরকম নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছবে, নোটিফিকেশান আসতেই থাকবে। আর অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করতে ভুলবেন না। আশা করি সকলে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।